আমার পেছনে মাইকেল মধুসূদন দত্তের বাড়ি। আর এই বাড়িতে আপনার প্রবেশ করতে গেলে আপনাদেরকে বর্তমানে 20 টাকা করে টিকিট মূল্য দিয়ে তারপর ইন করতে হবে প্রতিজন। সো আজকে আমরা এমন একটি দিনে এখানে এসেছি। আজকের দিনটা হচ্ছে যে খুবই স্পেশাল, 16 ডিসেম্বর, বিজয়ের দেশ, মানে বিজয়ের দিন আমাদের দেশের। সো ওই হিসাবে ওনারা আজকে এই টিকিট মূল্য বাদ দিয়ে আজকে প্রবেশ মূল্য একদম ফ্রি করে দিয়েছে। সো চলেন আমি আপনাদেরকে একটু মধুসূদন দত্তের বাড়িটা একটু ঘুরে দেখাই। আমার সামনে স্বাগতম মধুপল্লী। আপনি যখন এই বাড়িতে প্রবেশ করবেন তখন এখানে আপনাকে welcome করা হবে। খুবই সুন্দর, আমার থেকে খুবই ভালো লাগছে।
দাঁড়াও পথিক বর, জন্ম যদি তব বঙ্গে, তিষ্ঠ ক্ষণকাল সাগরদাঁড়ির কপোতাক্ষ তীরে।
সো আমি পড়ার আগে অলরেডি আমার পাশে এক ভাই পড়ে ফেলছে, আর কি লেখা আছে সেটা আপনি জানতেছেন, একটা কবিতা লেখা আছে। ওকে, এখানে হচ্ছে যে মাইকেল মধুসূদন দত্তের বাড়ির মোটামুটি কখন থেকে এটা তৈরি করছে, 1824 সালে 25 জানুয়ারি যশোর জেলা কপোতাক্ষ নদের তীরে সাগরদাঁড়ি গ্রামে এই বাড়িতে জন্মগ্রহণ করে। 1824 সালে মাইকেল মধুসূদন দত্ত এই বাড়িতে জন্মগ্রহণ করেন। তার পিতা রাজনারায়ণ দত্ত ছিলেন কলকাতার একজন প্রতিষ্ঠিত উকিল। যেভাবে করা আছে ঠিকঠাক একদম এখনও ওইভাবে আছে। ও শান্তির জায়গা। এই তো মোটামুটি খুবই ভালো লাগছে, আশা করি ভালো লাগবে। পর্যটকরা এখন এখানে বেড়াতে আসে, ঘুরতে আসে। সো আপনারা চাইলে এখানে বেড়াতে আসবেন, ঘুরতে আসবেন। কারণ আমাদের এই যে আমরা এত সুন্দর সুন্দর কবিতা পড়তাম ছোটবেলা থেকে, তো প্রত্যেকটা কবিগুরুকে ওভাবে সম্মান করা উচিত, যেটা ওনারা যুগ যুগ ধরে আমাদের জন্য করে গেছেন, লিখে গেছেন, বই আকারে গ্রন্থ আকারে ওনারা লিখে গেছেন। সো এই পাশটা তো হচ্ছে যে কবি মাইকেল মধুসূদন দত্তের বসতবাড়ি ও জাদুঘর। সো মিউজিয়ামটা আমি একটু আপনাদেরকে একটু দেখাই। এই যে এখানে হচ্ছে যে মিউজিয়ামটা, হাউস অ্যান্ড মিউজিয়াম। ওকে, এখানে ইন করতে হলে কীভাবে ইন করতে হবে? ও, এদিক দিয়ে ঢুকতে হবে, উপরে ওঠা নিষেধ। সো বাগানের ভিতরে ফুল তোলা নিষেধ। নাইস। আমরা এই সকল হিস্টোরিক্যাল জায়গাগুলোতে আসলে অবশ্যই কেউ পরিবেশগুলো নষ্ট করবেন না। কবির কাকার বাড়ি, এটা ছিলেন হচ্ছে যে কবির কাকার বাড়ি, খুবই পুরনো একটা বিল্ডিং।
আমি চারপাশটা একটু আপনাদেরকে আস্তে আস্তে ঘুরে দেখাবো। এরপর আমি এখানে একটা গ্রন্থাগার মানে মিউজিয়াম লাইব্রেরি যেগুলো আছে সেগুলো একটু আপনাদেরকে ঘুরে দেখাবো। সো এটা হচ্ছে যে ওনার বসার স্থান, উনি বিকালবেলা এখানে বসে সময় কাটাতেন। এখানে অলমোস্ট পিকনিক চলতেছে, সো এত ক্রাউড এই জন্যে। ও ম্যান, অনেক বড় একটা ফ্যামিলি নিয়ে আসছে, সো ক্রাউড। অ্যান্ড এ পাশটাতে একটা পুকুর আছে এখানে। আত্মবিলাপ, প্রেমের নিকট গড়ি, পরিলি চরণের সাদে কি ফল লোভিলি। অসাধারণ। পুরো বাড়িটা একদম, যদি এখন যদিও মানুষ এখানে আসে, মানে দৃষ্টিনন্দন প্লেসগুলো ঘুরতে আসে, তো একটু ক্রাউড তো হয়ই, বাট নর্মালি এই জায়গাগুলো আপনার বেস্ট চয়েস হইতে পারে আপনার ট্রাভেল এবং ভ্রমণের জন্য। তো এখানে একটা খুব সুন্দর মিউজিয়াম আছে, আমি আপনাদেরকে সেটা একটু দেখাই দিই। আচ্ছা, এটাও কবির কাকার ঘরে। আচ্ছা, এটা আমি পেছন সাইড, এটা হচ্ছে পেছন সাইড। তো এখানে হচ্ছে এমন সুন্দর করে করা এই বাড়িগুলা, মানে একটা জায়গার মধ্যে ওনারা সবাই এক জায়গা থেকে এক জায়গা, এক একজনের বাড়ি থেকে আরেকজনের বাড়িতে আসা যাওয়া করতেন। নাইস। আমি আসলে না আসলে বুঝতামই না। পুরো জায়গাগুলা সিসি ক্যামেরা দিয়ে মোটামুটি প্রবেশ নিষেধ করা আছে, সব জায়গাতে আপনি ঢুকতে পারবেন না চাইলে। ওই যে এখানে সিসি ক্যামেরা লাগানো আছে। এটা এমন একটা জায়গা করে রাখছে, মানে আমার আসলে ধারণা নাই। সো আপনাদের যদি জানা থাকে এই জায়গাটাতে কবি বসে এখানে কি করতেন, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এই যে এখানে হচ্ছে যে বাড়ির প্রত্যেকটা দরজা, ছোট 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 দরজা, এক জায়গা থেকে এক জায়গায় যেতে পারতেন। এটা হচ্ছে অনেক আগের, মানে হাইট এত কম ছিল, এক একটা দরজার হাইট অনেক কম।
ওকে, দয়া করে স্পর্শ করবেন না, কাইন্ডলি don't touch. So এটা হচ্ছে যে কাঠের আলমারি, এটা হচ্ছে যে কবির, এটা হচ্ছে যে কবি মধুসূদন দত্তের ব্যবহৃত স্টিলের বাক্স আর কি, যেখানে উনি ওনার প্রয়োজনীয় জিনিসগুলো রেখে দিতেন। এটা হচ্ছে যে কাঠের বাক্স। তবে কোনো কিছু সব কিছু মোটামুটি টাচ না করাই ভালো। আমরা জাস্ট দেখতে আসছি, দেখে মোটামুটি সবাই সবার মতো করে চলে যাবো। এটা হচ্ছে যে আমার কাছে সবার রিকোয়েস্ট। প্রত্যেকটা জায়গায় লেখা আছে। এটা হচ্ছে যে আয়না, টিফিন কারি, আর এটা হচ্ছে যে দেশজ তো, ও আচ্ছা দা, দা এটাকে দা বলে, আর আমার এখনও অনেকে রামদাও বলে থাকে। তো এখানে আবার সিলিকন জেল দেওয়া আছে যাতে এগুলাতে কোনো প্রবলেম না হয়। এগুলো তখন দেওয়া ছিল না, এগুলো নতুন করে সিলিকন জেল দেওয়া হয়েছে যাতে নষ্ট না হয়। প্রত্যেকটা জিনিস ওভাবে করা। অ্যান্ড এটা হচ্ছে ও টুপি রাখার বক্স, উনি যে টুপি পরতেন সেটা হচ্ছে যে এটা টুপি রাখার বক্স। আর এখানে হচ্ছে যে কলের গানের, আচ্ছা কলের গানের যে বাদ্যযন্ত্র ছিল ওইটা, কলের গান শুনতেন উনি এখানে এইটাতে। মোটামুটি ওই ধরনের একটা মিউজিশিয়ান জিনিস। এটা হচ্ছে পাথরের থালা, পাথরের গামলা, পাথরের গামলা 2। সো এগুলো কেউ টাচ করবেন না, এগুলো সবগুলো হচ্ছে যে বাক্সে করে রাখা আছে, আর কোনো কিছু নষ্ট করবেন না মেহরবানি করে। মাইকেল মধুসূদন দত্ত 1868 খ্রিস্টাব্দের প্রথম দিকে স্পেন্স হোটেল এ বেশ কিছুদিন ছিলেন। আচ্ছা, স্পেন্স হোটেল হচ্ছে যে এরকম জায়গা, সম্ভবত স্পেনে মনে হয়। আচ্ছা যাই হোক, এদিক দিয়ে কি আছে আমি একটু দেখি। ও, এটা হচ্ছে যে কাঠের খাট যেখানে কবি থাকতেন। আচ্ছা, তারপরে কাঠের টেবিল যেটা উনি বসে কবিতা লিখতেন। লোহার সিন্দুক যেখানে ওনার প্রয়োজনীয় গ্রন্থাগারগুলো রাখতেন। এটা হচ্ছে যে দেরাজযুক্ত কাঠের আলনা, আচ্ছা যেখানে ওনার কাপড় চোপড়গুলা রাখা হতো, আলনা। সো এই জিনিসগুলো আসলে এখন বিলীন হয়ে গেছে। হ্যাঁ, এখন এগুলো আসলে সচরাচর দেখা যায় না, বাট ওনারা এগুলো ইউজ করতেন। হয়তো বা গ্রামে যারা থাকেন, গ্রামের পরিবেশে এখনও যারা থাকেন, ওনাদের কিছু কিছু ঘরের মধ্যে হয়তো বা থাকতে পারে যিনারা এগুলো ইউজ করেন। আচ্ছা, এই পাশে আর কি আছে? এই পাশে ওনার লেখা, আচ্ছা বিশিষ্ট লিজেন্ডদের মোটামুটি কবিতাগুলো লেখা আছে, হাতে লেখা।
আচ্ছা, মধুসূদনের হস্তলিপির প্রতিরূপ। 12 নম্বর হ্রদে শান্তির বাড়ি। কবি এই বাড়িতে 2 বছরের বেশি বসবাস করেছেন। আচ্ছা, যাই হোক, ওকে, এই ছিল ওনার মোটামুটি আসবাবপত্র যেগুলো উনি ব্যবহার করতেন। আর আমি একটু, এগুলো হচ্ছে এখন মিউজিয়াম আকারে রাখা হয়েছে। এটা হচ্ছে যে মিউজিয়াম। এই পাশে গ্রন্থাগার কি আছে আমি এই পাশটা একটু দেখাই নাই।
রেবেকা মধুসূদনের প্রিয়তমা স্ত্রী।
ওকে, এখানে আছে হচ্ছে বিভিন্ন দ্রব্যাদির ভাঙ্গা অংশ। ওকে, যেমন আছে লোহা, পোড়ামাটি, যেগুলো উনি ব্যবহার করতেন। মাইকেল মধুসূদন দত্তের বসত ভিটার একাংশ খননের সময় প্রাপ্ত। ওকে, এখানে বিভিন্ন ধরনের অ্যাসেসরিজ রাখা আছে যেগুলি উনি ব্যবহার করতেন, সেগুলি এখন ধ্বংসবিশেষ হয়ে গেছে। সো এই পাশেও আছে, এ পাশে আছে পাত্রের খণ্ডাংশ, এগুলো মানে টুকরো টুকরো আকারে এখন রাখা আছে যেগুলি উনি ব্যবহার করতেন। এই যে এখানে মেবি এগুলো গোল্ড টাইপসের কোনো কিছু হবে। হ্যাঁ, গোল্ডের মধ্যে কোনো কিছু কাচের মধ্যে করা আর কি, মাটির ইয়ে দিয়ে গোল্ড দিয়ে করা, আমি আসলে শিওর না। আর এটা হচ্ছে যে কাঠের সিন্দুক। মাই গড, খুবই সুন্দর, খুবই সুন্দর। মানে এই সিন্দুকের অনেক <laughs> আমি ছোটোবেলায় দেখেছি কয়েকটা বাড়িতে, আমি তো গ্রামে ছিলাম, তো তখন আমি কিছু কিছু বাড়িতে যখন আমি বেড়াতে যেতাম আমার দাদির সাথে, তখন এই ধরনের সিন্দুক দেখা যেত। বাট এখন আর এগুলো দেখা যায় না, এখন গ্রামের মানুষরা অনেক আপডেটেড। সো এগুলো হচ্ছে যে ওনারা ব্যবহার করতেন। কবির পিতা, আচ্ছা, কবির পিতা রাজনারায়ণ দত্ত ও মাতা জাহ্নবী দেবী। আচ্ছা, জাহ্নবী দেবী, এটা হচ্ছে ওনাদের ছবি। আচ্ছা, কবিও তার জীবন সঙ্গিনী হেনরিয়েটা। আচ্ছা, তারপর হচ্ছে এটা হচ্ছে রেবেকা ম্যাকটাভিস, মধুসূদন দত্তের প্রিয়তম স্ত্রী। ওকে, ফাইনালি আর এটা হচ্ছে যে মাইকেল মধুসূদন দত্তের পূর্ণাঙ্গ মূর্তি। এটা হচ্ছে যে কলকাতা রোড, ভারতেই। সো এটার একটা প্রতিচ্ছবি এখানে রাখা আছে। এই যে কলকাতাতে এরকম একটা মূর্তি করা আছে মাইকেল মধুসূদন দত্তের, উনি কলকাতাতে গিয়েও থাকতেন।
সো এই ছিল মোটামুটি আমার মাইকেল মধুসূদন দত্তের ঘোরার অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স আমি আপনাদের সাথে শেয়ার করলাম। সো আজকের ভিডিওটি আমি এখানেই ক্লোজ করতেছি, because আমি আজকেই চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা করব। আমার গতকালকে টিকিট করা হয়ে গেছে। সো যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি অন করে দিবেন অ্যান্ড শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। মতামত জানাবেন কমেন্ট বক্সে। দেখা হচ্ছে অন্য কোনো পর্বে, অবশ্যই উত্তরবঙ্গ থেকে না, অন্য কোনো ডিস্ট্রিক্ট থেকে অথবা অন্য কোনো জেলা থেকে। সে পর্যন্ত ভালো থাকবেন, খুদা হাফেজ।